সুপ্রিয় দর্শক, আমি কাওরা টেলিভিশন থেকে ফরিদুজ্জামান ফরিদ বলছি। আমরা আদালত প্রাঙ্গণে আসছিলাম হচ্ছে গিয়ে একটা ধর্ষণ মামলা নিয়ে। এখানে এসে দেখি ফারুক সাহেব রিট করার জন্য আসছে। তার সাক্ষাৎকার আমরা নেওয়ার চেষ্টা করব দ্বিতীয়বারের মতো। দেখি ফারুক সাহেব কি বলে। আসেন দর্শক। জনাব ফারুক সাহেব, আপনি আদালতে আসছেন রিট করার জন্য, এটা আমরা দেখছি বা শুনলাম, এটা কতটা সত্য?
কথাটা সত্য, আদালতে রিট করা হয়েছে।
আপনি আদালতে রিট করার জন্য আসছেন, এটা রিট কেন করলেন? আপনারা দর্শক আপনার কাছে শুনতে চায়।
রিট করছি, দেখেন, বিসিবিতে আমারে বসাইছে ক্রীড়া পরিষদের মাধ্যমে। যেহেতু আমারে বসাইছে, বসানোর পরে বোর্ড পরিচালকের ভোটেই তো আমার প্রেসিডেন্ট বানানো হয়েছে। 9 জন পরিচালকের ভিতরে 8 জন আমারে অনাস্থা দিছে। তা আমারে অনাস্থা দিছে 29 মে। দেখেন, 29 মে অনাস্থা দিছে, কি কারণে দিছে, কিসের জন্য দিছে, এটা কারণ তারা দর্শায় নাই। পরে 30 মে আমিনুল ইসলাম বুলবুলরে তারা বোর্ড ডিরেক্টর বানায়, তারে বোর্ডের প্রেসিডেন্ট বানাইছে ভোটের মাধ্যমে। দেখেন, 30 মে ছিল শুক্রবার। শুক্রবার সরকারি ছুটির দিনে একজন মানুষকে কিভাবে যে বোর্ডের প্রেসিডেন্ট বানায়, মানে একটা সরকারি নিয়োগ প্রক্রিয়ায় তারে একটা বোর্ডের প্রেসিডেন্ট বানানো হয়েছে, I don't know. এই জন্য আমি আদালতে রিট করছি। কিন্তু দেখেন, এই রিটটা তারা আউট অফ লিস্ট, কার্যতালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছে। তারা এটার একটা শুনানিও দেয় নাই। কেন ভাই, কেন আমার সাথে কেন? বাংলাদেশ এমন হয়ে গেছে ভাই, আদর করে এনে বসাবে, ঘাড় ধরে বাইর করে দেবে। এটা মমতাজের লোকাল বাসের মতন মানে সিস্টেম হয়ে গেছে। আদর করে উঠাবে কিন্তু ঘাড় ধরে বের করে দিবে। এটা আমার কাছে কেমন একটা অকওয়ার্ড লাগছে ভাই, এর জন্য আমি রিট করছি। কিন্তু রিট তো আউট অফ লিস্ট, এই জায়গায় এখন আর আমি কি করবো ভাই বলেন?
হ্যাঁ, সেটা ঠিক আছে। আরো আপনার নামে মানে কথা শোনা যাচ্ছে যে আপনি ট্যুরে গেলে নাকি 11 লক্ষ টাকা আপনার খরচ যাইতো, তারপরে আপনার গাড়ির পিছনে আগে পিছনে বলে বহর থাকতো, এটা কতটা সত্য?
ভাই, 11 লাখ পুরোটা সত্য না। এই যে মনে করেন আগের দিন আপনি একটা নিউজ করে নিয়ে গেলেন, আমি যতটুকু কইছি প্রায় 7 মিনিট 22-23 সেকেন্ড কইছি, আপনি সব তো দেন নাই, কাটিং সাটিং করেন আপনারা, বুঝছেন? এই আপনাকে মতো সাংবাদিক গেলে গেই এই গদিহান লড়ছে, আমার হোগাটা মারা হয়ে গেছে, ঠিক আছে ভাই? যেটা কই যে পর্যন্ত কই সেই পর্যন্ত নিবেন। 11 লাখ টাকা পুরোপুরি সত্য না। দেখেন, এই যে আমি এই যে ইন্ডিয়া গেছিলাম, এই ট্যুরটা আসলে ইন্ডিয়া ট্যুর নিয়ে হইছে। এমনি বাংলাদেশের সাথে ইন্ডিয়ার তো এই রাজনৈতিক দিক সম্পূর্ণ ভালো না ভাই, একটা টানাপোড়েন চলতেছে। তা গেছি আমি শুধু not of tour, এইখানে ইন্ডিয়ার বিসিসিআই এর প্রেসিডেন্ট জয় শাহ এদের সাথে কথা টথা বলছি, বলার পরে তাদের সাথে কটা ম্যাচ ফিক্সড করছি, তারপর ধরেন পাকিস্তানের সাথে কটা ম্যাচ ফিক্সড করছি, শ্রীলঙ্কার সাথে ম্যাচ ফিক্সড করছি। মনে করেন আপনার যে শ্রীলঙ্কার সাথে যে ট্যুরটা আছে, প্রায় বাংলাদেশের আপ অ্যাভব 8 কোটি টাকা লাভ হবে আল্লাহ দিলে। আর মনে করেন আপনি তো বিমানের টিকিট টিকিট সবকিছুই জানেন, এগুলো দিয়ে মনে করেন আপনার প্রায় 8-10 লাখ টাকা খরচ হইছে, 8 লাখ টাকার মতন খরচ হয়েছে। তাহলে কি দাঁড়াইলো ভাই? 8 কোটি টাকার জন্য আমি 8 লাখ টাকা বা 10 লাখ টাকা ইনভেস্টমেন্ট করছি, এটা আমার নিজের জন্য খরচ করি নাই, ক্রিকেট বোর্ড আইনে দিব এই জন্য আমি খরচ করছি। মানে মানুষ যদি বানায় যে 11 লাখ টাকা এক ট্যুরে খরচ, এই টাইটেল থাম্বনেল দেওয়া যাবে না। আর গাড়ি বহর ভাই, যেহেতু আমি একটা বিসিবির প্রেসিডেন্ট, মানে একটা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট, সেই জন্য আমার প্রোটোকলটা তারা দিছে, এনে দিয়ে তারা দিয়ে এই গাড়ি তো আর আমার বাড়িতে নেই, তাগো গাড়ি দিছে কে, দিয়ে আবার খোটা দেয় কে, মানে এগুলো আমার বুঝতে আসলে আমার জ্ঞানে ধরে না ভাই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এত সময় আপনারা আমাদের কাওরা টেলিভিশনের সাথে ছিলেন, ফারুক সাহেবের সাক্ষাৎকার নিলাম। ফারুক সাহেবের খুবই মন খারাপ, আপনারা ফারুক সাহেবের জন্য দোয়া করবেন যাতে তার রিটটা টেকে কিনা দেখা যাক। কাওরা টেলিভিশনের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের।